একজন মানুষ যিনি ফিস্টুলার জন্য অপারেশন করিয়েছিলেন, কানে পুঁজ পড়া এবং দীর্ঘদিনের অ্যাজমায় ভুগছিলেন। ভাবুন তো, এমন জটিল অবস্থায় হোমিওপ্যাথি কিভাবে নতুন জীবন দিল। চলুন জেনে নেই এই চমকপ্রদ কেসের গল্প। এই কেসটি পঁয়ত্রিশ বছর বয়সী এক রোগীর। তিনি উনিশশো ছিয়াত্তর সালের এপ্রিলে অ্যানাল ফিস্টুলার জন্য অপারেশন করেছিলেন, কিন্তু অপারেশনের পরও সমস্যার শেষ হয়নি। তার উপসর্গগুলো ছিল অ্যানাল এলাকায় শক্ত ভাব, শৈশব থেকে কান দিয়ে পুঁজ পড়া, মাঝে মাঝে রক্তপাত সহ পাইলস, গত নয় বছর ধরে অ্যাজমা যা জুলাই থেকে নভেম্বর মাসে বেড়ে যেত, আর শৈশব থেকে সর্দি ও অ্যাজমা। ব্যক্তিগত জীবনে তিনি স্ত্রীর সাথে আলাদা থাকতেন, মিষ্টি খেতে ভালোবাসতেন, তবে বেশি চাইতেন নোনতা ও আমিষ খাবার। ছিলেন অতিরিক্ত তৃষ্ণার্ত ও শীতকালে স্বস্তি বোধ করতেন। ক্যান্ট রেপার্টরি অনুযায়ী রেপার্টরাইজেশনের সব রুব্রিক্সে আসলো সালফার। চিকিৎসা শুরু হলো সালফার দিয়ে। এরপর ধাপে ধাপে দেওয়া হলো বেসিলিনাম, আবার সালফার, বিভিন্ন পোটেন্সিতে, অবশেষে সাইলিসিয়া সিএম। ফলাফল, ফিস্টুলার ব্যথা ও শক্ত ভাব চলে গেল, কানের পুঁজ পড়া বন্ধ হলো, বর্ষাকালে আর অ্যাজমার কোনো আক্রমণ হয়নি। শুধু মাঝে মাঝে সর্দি লেগে যেত। তবে দুঃখজনকভাবে রোগী স্থান পরিবর্তন করায় আর কোনো ফলো আপ পাওয়া যায়নি। এই কেস থেকে আমরা যা বুঝলাম, সঠিকভাবে নির্বাচিত অ্যান্টিসুরিক সালফার প্রধান ভিত্তি হিসেবে কাজ করেছে। মায়াজমেটিক ইন্টারকারেন্ট হিসেবে ব্যাসিলিনাম রোগীর ভাইটাল রিয়াকশন জাগিয়ে তুলেছে। আর একটি একক ডোজ উচ্চ শক্তির সাইলিসিয়া তিনটি ক্ষেত্রে অ্যানাল, শ্বাসতন্ত্র এবং কানে অসাধারণ কাজ করেছে। এটি হোমিওপ্যাথির শক্তিশালী একটি উদাহরণ, যেখানে দীর্ঘস্থায়ী ও জটিল সমস্যা থেকেও রোগী আশ্চর্যজনকভাবে উন্নতি পেয়েছেন। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the bureau of homeopathics, September উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত, ভলিউম নম্বর তিন, লেখক ডাক্তার ডি ই মিস্ত্রি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন এইচডি হোমিও ডট কম। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।